বিরতির পর স্বাগত। দুদিনের টানা বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন রাজ্যের বিভিন্ন জায়গা, তার সাথে নদীর জলও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। অর্থাৎ বৃষ্টি কমলেও জল বাড়ছে হাওড়া নদীতে। পাহাড়ের জল এসে মেশায় ফুটছে রাজ্যের নদী নালা, যার জন্য ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে হাওড়া নদীর জলে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকাল থেকেই কাটাখাল বলদাখালে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে নদীর জল সেখানে প্রবেশ করেছে এবং নাজেহাল সেখানকার এলাকাবাসী। এই মুহূর্তে ওই সমস্ত এলাকায় কি পরিস্থিতি রয়েছে কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে তোমার বৃষ্টি থেমেছে। রেমালের প্রভাবে এখনো পর্যন্ত সকাল থেকে আর বৃষ্টি অন্ততপক্ষে পশ্চিম জেলাতে হয়নি, কিন্তু পশ্চিম জেলাতে বৃষ্টি কমলেও তোমার হাওড়ার যে জল, সেই জল কিন্তু ক্রমশ বাড়ছে। যে খবর আমরা পাচ্ছি, গতকালকে রাত থেকেই দেখো নৌকা নামানো হয়েছে। আশপাশ যে এলাকাগুলি রয়েছে, হাওড়ার তীরবর্তী যে নিম্নাঞ্চলগুলি রয়েছে, সেই নিম্নাঞ্চলগুলো কিন্তু অধিকাংশ এখনো পর্যন্ত জলের তলায় রয়েছে। আজকে সকালের লাস্ট পাওয়া আপডেট অনুযায়ীও কিন্তু আমরা জানতে পারছি সেখানকার যারা বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু ভোগান্তি এখনো পর্যন্ত আহ কমেনি, এখনো পর্যন্ত জলের তলাতেই থাকছে সমস্ত রকমের এলাকা। বিশেষ করে গতকালকে রাত্রে শরণার্থী শিবির পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে যারা যারা আশ্রয় নিচ্ছেন, বিশেষ করে যে সমস্ত ত্রাণ শিবিরগুলো খোলা হয়েছে সেখানে মানুষের ভিড় বাড়ছে। আজকে সকাল থেকেও সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখো, প্রশ্ন উঠতেই পারে যে ঝড় বৃষ্টি তো থেমে গেছে, এই জল কেন বাড়তে শুরু করেছে? সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়াবিদরা যেটা এখনো অবধি আপডেট দিচ্ছেন তাতে করে বলতে পারি যে হাওড়া নদীর যে মাপকাঠি রয়েছে, যে মিটারের আমরা যে মাপকাঠি দেখেছি যে দশ মিটার পর্যন্ত রয়েছে বিপদসীমা, সেই দশ মিটার কিন্তু গতকালকে রাত্রের পর যেটা ক্রস করতে শুরু করেছে। আমরা রেমালের একেবারে পরপরই যে ছবি দেখেছিলাম তাতে করে নয় দশমিক দুই মিটার আবার নয় দশমিক তেরো চোদ্দ মিটার পর্যন্ত জল ছিল, কিন্তু সেই জল এখন বাড়তে বাড়তে দশ মিটার ছাড়িয়ে যাচ্ছে। কেন না, তার কারণ হচ্ছে এবার পাহাড়, পাহাড়ে যেরকম ভাবে বৃষ্টি হচ্ছে বা পাহাড়ে বৃষ্টি থামলেও যে জলগুলো রয়েছে সেই জল কিন্তু ছড়া বা ঝর্ণা দিয়ে এবার চুয়ে চুয়ে পড়তে শুরু করেছে। আর সেই জল নেমে আসার কারণেই সমতল এবার প্লাবিত হচ্ছে। বর্ষা মানেই আমরা জানি যে আমাদের এই পার্বত্য রাজ্যে যে সমস্ত নদীগুলো রয়েছে, বিশেষ করে গোমতী বলো, হাওড়া বলো, ব্রহ্মপুত্র বলো, আহ তোমার এই যে উত্তর পূর্বের নদীগুলোকে আমরা চিনি, সবটাই কিন্তু বৃষ্টির জলে তারা পুষ্ট হয়। সারা বছর এই নদীগুলোতে জল থাকলেও বর্ষার সময় কিন্তু এই সমস্ত নদীগুলো ফুলে ফেঁপে ওঠে। যেহেতু বর্ষার জলে এই নদীগুলো পুষ্ট হয়, তাই সেই জায়গাতে এই বর্ষা এখনো প্রবেশ করেনি, তার আগেই নদীগুলোতে যে জল বাড়ছে তাতে করে সমস্ত নদীর গতিপথ, সমস্ত নদীর মোহনা কিন্তু একেবারে জলে টইটম্বুর হয়ে যাওয়াতে রাজ্যের নদী নালাগুলিতেও তার প্রভাব একটা বড়সড় আকারে লক্ষ্য করা যাচ্ছে। তাই সেই জায়গাতে হাওড়ার তীরবর্তী যে নিম্নাঞ্চলগুলি রয়েছে, যেমনটা কাটাখাল এবং বলদাখালের ছবি আমরা পাচ্ছি, সেই সমস্ত জায়গাতে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে আহ জল রয়েছে। মানুষের বাড়িঘরের ভেতরে জল ঢুকে থাকার কারণে আহ তোমার ভীষণই সমস্যায় পড়েছেন প্রত্যেক বাসিন্দারা। বিশেষ করে বিদ্যুতের একটা বিশাল বড় সমস্যা তৈরি হয়েছে। এখনো পর্যন্ত কোনো কোনো এলাকা রয়েছে যেগুলোতে বিদ্যুৎ আসেইনি রেমালের ফলে। সেই যে গত আহ তোমার রবিবার দিন আহ সোমবার দিন বিশেষ করে লোডশেডিং হয়েছে, আজও পর্যন্ত বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও বিদ্যুৎ আসেনি সেই সমস্ত এলাকাতে, আহ যার ফলে একটা সমস্যা রয়েছে। তার সঙ্গে খাদ্যের যে জল, পানীয়ের যে জল, সেই পানীয় জলের একটা বিরাট বড় সমস্যা দেখা দিয়েছে, যে খবর পাচ্ছি হাওড়ার তীরবর্তী অঞ্চলগুলি থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত জল রয়েছে, প্লাবিত বিভিন্ন এলাকা, যদিও ধীরে ধীরে সেই জল নদীতে নামছে। অন্যদিকে নদীর জলও কিন্তু বিপদসীমার উপর রয়েছে এমনটাই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।